আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি দুর্দান্ত একটি জিনিস, যেখানে গ্রামের বাচ্চারা কিভাবে পুকুরে খেলাধুলা করছে। বর্তমান কিন্তু দুপুর হয়ে গিয়েছে, বিকাল হওয়ার পথে, কিন্তু এই অবস্থাতে কিন্তু গ্রামের বাচ্চারা পুকুরের মধ্যে খেলাধুলা করছে। এটা খুবই দুর্দান্ত এবং অসাধারণ। এই দৃশ্য আমার মনে হলো আপনাদের সামনে তুলে ধরা উচিত, সেজন্য আজকে ক্যামেরার ফ্রেমে বন্দি করার জন্য আমি ভিডিও চালু করেছি এবং আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব এই পুকুর এবং কীভাবে বাকি না বাচ্চারা খেলাধুলা করছে। তাদের খুনসুটিগুলো অসাধারণ লাগছে আমার দেখতে, আপনাদের সাথে শেয়ার করা উচিত, সেজন্য মূলত এখানে চলে আসলাম। এই দেখুন এখানে গ্রামের বাচ্চারা কীভাবে খেলাধুলা করছে। এই খুনসুটি একদম ওয়াও, দুর্দান্ত, অসাধারণ, চমৎকার লাগছে এই পরিবেশটা। কি বলবো আসলে বলার ভাষা নেই। আমরা সচরাচর এই ধরনের ভিডিওগুলো করে থাকি এখানে, তো তারই ধারাবাহিকতা আজকেও এখানে এসেছি মূলত ভিডিও করার জন্য। তো এখানে এসে দেখলাম যে পুকুরে বাচ্চাগুলো খুনসুটি করছে এবং এই পরিবেশটা একদম অসাধারণ। আর মেঘের রিফ্লেকশনটা সত্যিই ওয়াও, পুকুরের মধ্যে কত সুন্দর মেঘের রিফ্লেকশন, এটা আসলে বলার ভাষা নেই, একদম দুর্দান্ত। তো আমি আজকে ভিডিওটি পর্যন্ত এখানেই ছিল। সবাই ভালো থাকবেন, ভিডিওটাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর পিছনে দেখতে পাচ্ছেন যে ওখানে কি সুন্দর খুনসুটি চলছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নতুন ভিডিওতে।